আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা ইরা নামটি সম্পর্কে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেন ইরা নামের অর্থ কি, ইরা নামটি কি ইসলামিক নাম, ইরা নামটি কোন ভাষার নাম এবং ইরা নামের অর্থ কি। এখন আমরা ইরা নামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানব ইরা নামটি কোন ভাষার নাম। ইরা নামটি আরবি ভাষার নাম। এখন আমরা জানব ইরা নামটি ইসলামিক নাম। হ্যাঁ, ইরা নামটি ইসলামিক নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। ইরা নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। আপনার নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইরার সাথে মিলিয়ে।
নামটি এভাবে রাখতে পারেন, যেমন ইরা সুলতানা, ইরা ইসলাম, ইরা রহমান, ইরা মাহমুদা, উম্মে ইরা, ইরা জান্নাত ইত্যাদি। এখন আমরা জানব ইরা নামের অর্থ কি। ইরা নামের অর্থ হলো অগ্নি, আগুন, শিখা, পর্বক। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।